চাঁদপুরের কচুয়ায় এক নম্বর সাচার ইউনিয়নের চেয়ারম্যান মনির হোসেন দীর্ঘদিন ধরে অনুপস্থিত থাকায় ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে সেবা প্রত্যাশী ও সাধারণ মানুষ মানববন্ধন করেছেন। মঙ্গলবার দুপুরে ইউনিয়ন পরিষদের সামনে সেবাগ্রহীতারা ও ইউপি চেয়ারম্যান মনির হোসেনের অপসারণের দাবিতে কয়েক শতাধিক লোকজন এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। এ ঘটনায় সাতজন ইউপি সদস্য ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন মজুমদারের মাধ্যমে ইউএনও বরাবর ইউপি চেয়ারম্যানের অনুপস্থিতির বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা জানান, গত পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর ইউপি চেয়ারম্যান মনির হোসেন ছাব্বিশ আগস্ট পর্যন্ত অফিস করলেও পরবর্তীতে নিয়মিত অফিস না করায় ইউনিয়ন পরিষদের বিভিন্ন সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে, ফলে জনগণের দুর্ভোগ ক্রমেই বেড়ে চলছে। এমন অবস্থায় সেবা প্রত্যাশী মানববন্ধনে অংশগ্রহণকারীগণ ইউনিয়ন পরিষদের কার্যক্রম গতিশীল করতে অগ্রাধিকার ভিত্তিতে ইউপি চেয়ারম্যানকে অপসারণ করে প্রশাসক নিয়োগ করতে যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন।
পাঁচই আগস্ট, গত পঁচিশে সেপ্টেম্বর পরে উনি আসলে অফিসে অনুপস্থিত। আর আমাদের মান্যবর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কথা হচ্ছে, আমাদেরকে যে নির্দেশনা দিছে ওটা হলো যে চেয়ারম্যান সাহেবগণ অফিসে এসে অফিস করতে হবে, কোনো জনগণের যেন কোনো ভোগান্তি অসুবিধা না হয়।
এ সময় বক্তব্য রাখেন স্থানীয় বাসিন্দা বিল্লাল হোসেন মিয়াজি, ইঞ্জিনিয়ার মেজবা উদ্দিন আখন্দ, মাহফুজ হোসেন, জাহাঙ্গীর আলম মুন্সি প্রমুখ। চাঁদপুরের কচুয়া থেকে মাসুদ রানা, Bangla একাত্তর টেলিভিশন।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।